বেটা, বেটা, উঠ বেটা, উঠ, উঠ। উঠ বেটা, উঠ রে। বেটা।
শান্তি হলো তো? শান্তি হলো? ছেলেটাকে আবার চলে গেল তার জন্য।
দাঁড়াও, অত হড়বড়াইলে হবে? তুমি তোমার হড়বড়াই গেলছো, আমি মা বাপকে বলতে পারবো তবে না। তোমাকে তো আমি ভালোবাসি, বিয়া করবো। হ্যাঁ, আজকে অমন হবে না, দাঁড়াও, বলতে পারবো তখন। মা আর শুনতে পাইলে না রে।
ছেলেটা ভাই কার সঙ্গে কথা বলছিল, কোনো ভালোবাসার কোনো চক্কর চলছে মনে হয় আমার ছেলেটা। বলতে হবে কার।
কি করছিস?
হ্যাঁ, আলি দে।
হ্যাঁ। যা রেখে থলির ভিতর দিকে যা।
হ্যাঁ, রাখিব, রাখিব। বলি, একটি কথা বলার ছিল গো।
কি হলো? কি কথা?
বলি, বেটাটা বলি কার সঙ্গে কথা বলছিল।
তো কথা বললে তো কি হলো? কত বন্ধু বান্ধব, এই বয়সে বন্ধু হবে না কি আমাদের বয়সে হবে, বুড়া বয়সে?
না, ভালোবাসা নিয়ে মানে কথা বলছিল।
হ্যাঁ, ভালোবাসা? কার সঙ্গে ভালোবাসা?
হ্যাঁ। কি করে বুঝবো?
কিসের ভালোবাসা? আমার সাত খানদানে কোনদিন ভালোবাসা বাসি হয় নাই, ঠিক আছে? পরিষ্কার বেটাটাকে বলে দিবি। আর যা নষ্ট হয়েছে তোর জন্য হয়েছে, একদম ইসপার কি উসপার করে দেবো। আমার সাত খানদানে কোনদিন এইসব জিনিস নাই, পরিষ্কার বলে দিছি, বলে দিবি বেটাটাকে ভালো করে। কানটা এখানে ঘোড়ায় ঢুকে এলে, আর না ঢুকছে তো খাড়ি ঢুকাইলে, পরিষ্কার বলছি আমি।
বলিয়ে কি বিপদ করলাম বাবা আমি ছেলেটাকে। এবারে কি হবে? ছেলেটা আমার কাকে ফোন করছে, ভালো করে আমাকে দেখতে হবে। হ্যাঁ, আমাকেও যাচ করতে হবে বাবা। দেখি গা, কি বিপদ হইলে বাবা বলে নিয়ে।
হ্যালো, হ্যাঁ, তুমি কবে আমাকে নিয়ে যাবে? আর কবে বিয়া করবে? আমার মা বাবা বিয়া ঠিক করেছে, মা বাপ তো আর মানবে নাই, আর তোমার আশা তো রেখে দিবে নাই। তুমি আমাকে নিয়ে চলো। কখন নিয়ে যাবে?
শালা বন্দনার বিহাও লাগি গেছে, আর আমি বলবো কি করে মা বাপকে? আর ওয়াক না পেলে আমি শালা মরে যাবো যে রে। শালা আজ আমাকে যে কোনো উপায়ে মাকে বলতে হবে, যে কোনো উপায়ে।
লে, তোর তো বাবা সাইতে হয় নাই একেবারে, মিয়ার মতন সাজ, সিঁদুর কাজল পরে একবারে হাট বাজার যাচ্ছে একেবারে।
আসছি দোকান থেকে সাইকেলটা সারিয়ে, বুঝলি?
হ্যাঁ যা, তাড়ে করে আসবি।
আর নুনু কোথায় গেল?
কুলি পাটানো বসে আছে, ছেলে আলার সঙ্গে আড্ডা মারছে।
কুলি পাঠানো বসতে গেলে হবে, ঘরে কাজ আছে, কুলি পাঠানো বসতে দিবি না। আমি আসছি দোকান থেকে, বলে দিবি পরিষ্কার করে, আর তোর ট্যাঙ্কটা ভেঙে রেখে দেবো, তোর জন্য যত সকল হচ্ছে ছেলেটা আমার বিগড়ে।
আচ্ছা, তোর দোষ মায়ের এসব বাবা। হ্যাঁ, তো আমার এই দোষ হয়েছে।
মা কি করছি?
হ্যাঁ যেতে আছি।
যেতে আছি তো বলি শোন শোন শোন, বস বস, একটা কথা বলবো, বহুদিন বলবো বলবো করে বলতেই পারছি না।
হুম, কি বলছি বল? আমার আমার অনেক কাজ আছে, পরে বলবি।
কাজ পরে করবো, আগে শুনে এলো আমার কথাটা।
কি বটা রে, শুনিয়ে এলা শুনিয়ে এলা বল,
তো রাখছি কেন, বস বস শুনে এলো।
কি হইলে বল,
ঢের দিনে মানে বলবো করে আর বলতে পারছি না, তোরা রাখো, আর না বললে আমার উপায় নেই জানি।
কি বটা বল বল বল, বলবি না বেললিক করবি তখন থেকে?
বলবো
বল।
বলে আমি একটু না বিড়ি ছেলেকে ভালোবাসে ফেলেছি।
হ্যাঁ
হ্যাঁ
কি শোনালি রে তুই হেঁটে? হ্যাঁ,
ভালোবাসেছি তো ওর বিহা লাই গেছে জানি।
তোর কথাটা শুনে আমার গাটা কাঁপছে।
শুনিয়ে
শুনবো পরে কথা কার বটে বিড়ি ছিল সেইটা বল আগে তুই।
আমাদের গাঁয়েরই বটে নামকলি,
কি বাবা,
তোমার বিয়া লাগাই নিয়েছি, আর ওয়াক যদি না পাইনি আমি তো মরে যাবো সত্যি।
তুই তো মরে যাবি রে, তোর বাপ আমাদের কাটিয়ে কাটিয়ে রেখে দিবে তখন আমাকে, আর ঘরে দিবে আগুন লাগায়।
কে তুই বাবাকে বুঝাবি না, অমনে করিস না, শুনছি?
কি করলি রে তুই?
হ্যাঁ কি করলি মানে? শোন, ওয়াক যদি না পাই না আমি মরে যাবো সত্যি।
অমনি বলিস না, আমার একটা ছিল, অমনি বলিস না তুই, না তুই অমনি বলিস না, না তুই বলিস না, চুপ কর তুই, সব ঠিক হয়ে যাবে।
তুই বাবাকে বুঝাবি না? তুই বুঝাতে পারবি? তুই বুঝাতে পারবি? বুঝাতে পারবি বাবাকে?
আমার এ ওকে বোঝা দণ্ড বোধ বাবা, ওর সঙ্গে আমি পারবো না বাবা, কাটিয়ে রেখে দিবে একদম, ঘরে আগুন লাগিয়ে রেখে দিবে গো।
জানিস ওর বিহা লাগে গেছে গো, ওর বিহা লাগে গেছে, আর যদি না পাইনি সত্যি আমি মরে যাবো সত্যি।
কি শোনালে রে, কি শোনালে তুই? না অমনি বলিস না তুই, খবরদার, তুই বস ঘরে থাক তুই, আমি বলবো কোন বেরিয়েছিলাম বটে, ঝগড়া করবো ওর সঙ্গে না।
ওর সঙ্গে ঝগড়া করতে হবে না, তুই বাবাকে বুঝাবি না? ওয়াকে বলবি,
তুই চুপচাপ থাকবো, তুই মাথা শান্ত কর, অল্প শান্ত কর।
যদি না বুঝাতে পারি না তো বুঝে নিবি যে তোর বেটা নাই, সেটা বলে দিছি।
আমার একটা ছিল বাবা, না না রে, তোকে ছাড়িয়ে বাঁচবো না রে, তুই আপনি করিস না,
আমি জানি ও ছোট থেকে ভালোবাসি,
তুই একবারও বলিস না রে আমাকে আগে, এই কথাটা শোনাস না।
আগের থেকে বলতে বলবো বলতে পারিনি জানি।
বাবা আমাকে ছাড়বে না রে, তোকে আমার আমাকে দিবে, তুই কি বলছিস? না তুই ছাড়িয়ে দে না, কাঁদবো না, কাঁদবো না কেন এটা বলো আমাকে তুই।
তুই কাঁদছি কিসকে?
মরার কথা একদম বলিস না, মরার কথা একদম বলিস না।
আমাদের কান্দা না এরকম নাই রে, আপনি নাই, তোর বাবা আমাকে ছাড়িয়ে কথা বলে নাই, আমাকে দিবে ঘর থেকে।
অমন নাই, সেটা তো আমি জানছি, কিন্তু কি করি বল, আমাকে আর কোনো করার নাই।
না বাবা, তুই কোথায় যাইস না, আমি যাবো কি করে বলবো রে তোর বাবাকে, আমি কি করে বলবো তোর বাবাকে?
তুই বাবাকে বুঝাবে তা আমি আসছি না। হ্যাঁ তুই বলবি না, অমন করিস না।
না তুই কোথায় যাচ্ছিস বাবা আমার? না তুই ঘরে থাক বাবা আমার, না না আমি বলবো এই কমিটি আমি যাবো তো শুনছো, আমি বলবো আবার আমি হাতে পায়ে জড়বো, আমি হাতে পায়ে জড়বো না, আপনি করিস না, আমি হাতে পায়ে জড়বো বাবা আমার রে, তুই যাইস না, না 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 তুই আপনি করিস না, না না বাবা রে, তুই কোথায় যাস না, না না তুই কোথায় যাস না রে বাবা আমার, না
আমি আমি তো শোন শোন না, আমি কথা যাব না, আমি বুঝলি, আমি কথা যাব না, আমি কথা যাবো। তুই কাঁদছিস কি? তুই ছাড়, তুই ছাড়, কথা যাব না, কথা যাব না, তুই বাবাকে বুঝাবে, বুঝলি?
যাইস না কোথায়, এখানে চোখে চোখে থাকবি। তোর বাপ বলিয়ে গেল আমাকে, আমাকে মরাই দেখে দিবে না বাবা, তো তুই থাকবি বাবা এখানে সামনেই থাকবি, ঘুরে আয়, জলদি করে আসবি বাবা।
হ্যাঁ আমি কুলিতে বসছি। হ্যাঁ হ্যাঁ সামনে থেকে।
ও আমার কি হইলো গো, আমার কি হইলো? আমি যেটা ভেবেছিলাম সেটা আমার হয়ে গেল। আমার ছেলেটাকে কে কি করে দিল গো, আমি কি করবো? কি তোমাকে মরাই রেখে দিবে, ঘরে আগুন লাগে ছেড়ে দিবে বাবা রে। ও মা গো, গাটা কাঁপছে আমার গো, ও মা, ও মা গো, কোথায় যাবো, কাকে বলবো গো, ও বাবা রে।
ওই গো কোথায় গেলে?
হ্যাঁ দিলে সাইকেলটা সারি, হ্যাঁ খাইয়ে চলে গেল একবার।
ছেলেটা এলো? ছেলেটা এলো? কোথায় গেছে? কাই চলে গেছে মানে? যখন এসছি তখন ওকে পাচ্ছি না, ব্যাপারটা কি?
আছে এখানে বসে আছে পাড়া ঘরে ছিল।
ডাকে নিয়ে আসবি, ঠিক আছে?
বলি শোন না, বলি একটা কথা বলার ছিল,
হ্যাঁ কি কথা?
যেটা মনে করলাম সেটাই সত্যি হইল।
কি সত্যি হলো?
ওই বড় ছেলে হচ্ছে না, বোকা বকিটা কম করবি।
কেন কি ব্যাপার বলবি খুলে, না শুধু খালি খক খাকে করবি?
একটা বিটি ছেলেকে ভালোবাসে,
বিড়ি ছেলে ভালোবাস মানে?
একটা বিটি ছেলেকে না, আমার কুলির বিটি ছেলেকে ভালোবাসে বলি।
তুই কি করছিস? আমি বলে গেলাম না ওইসব আমি শুনবো নাই। ডাক বেটা, ডাক ডাক,
মারধর করিস না বাবা, বড় ছেলে বটে।
সেটা আমি দেখবো, মারধর করবো কি করবো, তুই ডাকে নিয়ে এখনই। আল্লাহ সাত খানদানে কোনদিন আমাদের ভালোবাসা তালোবাসা করে নাই, বলে দিয়ে গেলাম তো, তুই বুঝাতে পারলিস নাই?
আছে আপনি করিন না, বড় ছেলে বটে না, বড় ছেলে বটে, আপনি বোকাবকি করিন না, কোনো কিছু করে নিবে তার জন্যে।
কি করবো না, কি করবো না? খায় অমন ছিল দরকার নাই, মরি যাক, কালকে যাক আমার বেটা।
না না আপনি বলেন না, আমার একটাই ছেলে, খবরদার আপনি বলিস না। ভালো
নাকটা পুড়াবে ভালোবাসা করে
আজকাল হচ্ছে তো কি করবি?
হচ্ছে তো, বলে করতে হবে নাকি? হ্যাঁ যদি কেউ কুয়াতে ঝাঁপাই দিত ও ঝাঁপাই দিবে, সবাই তো প্রীত করছে, তাহলে সবাই করবে নাকি? কেউ করলে আমি একটা বউ নিয়ে আসছি, ট্যাংটা ভেঙে দিব আমি, পরিষ্কার বলতেছি, এত চটা হবো।
মজাক পাই গেছিস?
কি হইলো মা? বাবু কিসের রাগি গেছে?
কি শুনছি রে?
হ্যাঁ
কি শুনছি? কোন দিকে কোন বিড়ি ছিল? তুই নাকি ভালোবাসছিস, কি করছিস উল্টা পাল্টা?
হ্যাঁ ভালোবাসিছি।
ট্যাঙ্ক টাকা দু দুজনা এ পরিষ্কার করে বলে দে, ঠিক আছে? নাহলে মরি যা, তোর মতন ছেলে আমার দরকার নাই।
আপনি বলেন না আমার ছেলেটাকে মরে যাবো বললে আমরা একটাই ছিল।
এমন দিব না। কি বলবো না? কি বলবো ভাই? হ্যাঁ, দেখবে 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 দেখবি তুই?
মারি না মারি না মারি না মারি না মারি না
ভালোবাসা হয়েছে তোর, ভালোবাসা হয়েছে, এমন টেলাও নয়। ভালোবাসা হয়েছে তোর, ভালোবাসা হয়েছে তোর, ভালোবাসা হয়েছে তোর, ভালোবাসা হয়েছে, ভালোবাসা।
মারি না মারি না মারি না। ও মা গো,
চল চল আমার ঘর থেকে বেরো, একদম বেরো আমার ঘর থেকে। আর তুই তোর কি বড়, তোর কি বড়, তোর কি বড়, চল। বিরাট ইয়া হয়ে গেছে, পরিষ্কার করে বলে দিলাম আমি।
কোন দিকে ছেলেটা?
ভালোবাসা হয়েছে। কোন দিকে গেল? এমন কোন দিকে গেল, কোন দিকে গেল? তোকে বলে গেল না? ঠেঙ্গাটা কোন দিকে গেল? দিয়ে দিচ্ছে, ঠেঙ্গাটা কোন দিকে গেল? আর ইয়া দেখছি একদম যদি আমার ঘর ঢুকিস তাহলে মরা মুখ দেখবি। ভুলে আয় বিড়ি ছিলাটাকে, পরিষ্কার বলছি, নাহলে তোর ট্যাং কাটা ভেঙে রেখে দেবো আমি। চিনিস না আমাকে তুই? চল একদম। তখন থেকে বারবার বলছি, চলে যা। পিরিত করবে বিরাট, আর পিরিত করবে। যদি না ভুলে আসিস আমার মরা মুখ দেখবি তুই। পরিষ্কার বলছি, চল এখান থেকে, অমন বেটার দরকার নাই।
দেখছি ওকে যদি বুঝাই, ও যদি না বুঝে, আর বাপ তো বুঝছে না কোনো মতে, নাহলে আমি শালা মরে দেবো যদি না বুঝে তো। পালাবো আগ নিয়ে, যদি না পালাই তো মরে দেবো।
বড় ধর ইয়া হয়েছে, ইরি হয়েছে। আর এই শালাকে দেখছি যদি আমার ঢুকেছে আমার ঘর, তো তোর ট্যাংটা কাট রেখে দেবো, মরি যাও গিয়ে, আমার অমন ছেলের দরকার নাই।
না গো আপনি বলিস
আরে অমন দরকার নাই, একদম ওইদিকে পিরিত পিরিত করবি।
বলিস
আর না ভুলে আসিস তো তোকে দিয়ে দেবো, আর তোকে দিয়ে দেবো, তোকে দিয়ে দেবো। তোর জন্য আমার ছেলেটা গেল। বেরিয়ে গেলে যত সকল তোর ইয়া ইরি তার প্রেম সাত খানদানে আমার কোনদিন না, গোটা কুলের নাম ডুবাই দিচ্ছিস। ওই মেয়া দিয়ে ভুলে গিয়া তবে আর ঢুকবি ঘর আমার, ঠিক আছে? আর তোকে বল দিছি, কণ্ঠ হুলে শুনে রে পরিষ্কার করে চল।
ছেলেটা কোন দিকে না ছেলেটা কোন দিকে কোন দিকে
চিল্লা চিল্লা চল চলিস চিল্লা বিরাট চিল্লা চল। তুই ঘরে পড়ে থাক কুন্ডুতে চিল্লা
কোন দিকে চলে গেল ছেলেটা আমার?
মরে যে চিল্লা মরুক চিল্লা মরে চল।
বিরাট ইয়া হয়ে গেছে।
ই ফোন করে ডাকলিও আর এখনো আসছে না কেউ, কত যে দেরি হবে কে জানে এবার।
তুমি চলে আসছো?
হ্যাঁ, কি বলছিলি বলো?
বলে আমার হাতে আর বেশি সময় নেই।
কেন?
শোন, আজ পালাম বিয়া করে দেবো।
না না, আমি পালা বিয়া করবো না।
কেন এমন কেন করছো?
না না না, পালাই বিয়া করবো না। আমাকে যদি বিয়া করে নিয়ে যাবে তাহলে আমি যাব।
শোনো আমার
পালাই আমি কিসের জন্য বিয়া করতে যাব?
শুনিয়ালা, আমার মা বাবা বুঝছে না।
কেন বুঝছে না? আর আমার মা বাবার মান সম্মানটা আমি ডুবান দিয়ে তোমার কেন যাবো নাকি? একেবারে আমি যাবো না এমনিতে। আমাকে যদি বিয়া করে নিয়ে যাবে তাহলে যাবো, না আমি যাবো না।
তো ভা তোমার যদি না পাই মরে যাবো,
সে তুমি যা করবে করো, আমি যাবো না, এমনিতে যাবো না।
মরে যাবো সত্যি, আমার আর কোনো রাস্তা নাই।
না, আমি যাবো না।
হ্যাঁ
না, আমি যাবো না। আমার মা বাবার মান সম্মান ডুবাই আমি তোমার সঙ্গে যাবো না। তুমি আমাকে বিয়া করে নিয়ে চলো, দেখো আমি যাচ্ছি না। নাই
না মানছে না তো কি করবো?
না, আমি যাবো না।
দেখো আমি শেষ নিয়ে আসি একদম, আমার কাছে আর কিছু না, আমি কিন্তু এর পর আমার মরে যাবো সত্যি।
না, আমি আর যাবো না, এমনিতে যাবো না।
বুঝলি নাই তো?
না।
তো ঠিক আছে আমি চললি। মা মা গো,
কে বটে? ইমা, কি হলো রে? কি হলো? এ বাবা, কি হলো গো? ও মা গো, কি হলো গো? ও মা গো, ও কি হলো? আসো গো, আসো, কি হলো? কি হলো?
কি হলো ছিল?
কি হলো?
কি হলো
ওটা ওটা ওটা
বেটা? বেটা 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 বেটা
ওটা দেখ কি হলো? শান্তি হলো তোর?
বেটা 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 বেটা, উঠ বেটা, উঠ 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 বেটা, উঠ রে বেটা।
সুখ পেলিস তুই? শান্তি হলো তো? শান্তি হলো? ছেলেটাকে আবার চলে গেল তোর জন্য। কি করলে তুই আজকে? আজ তুই মানিলে ছেলেটা আমার জীবন যায় তো? হ্যাঁ? কি করলে তুই? কি করলে তুই?
বেটা
তোমার সুখ পাই গেলি তুই।
বেটা
খুবই ভালো হইলো, তুই সুখে থাক, তুই সুখে থাক। আমার জিনিস চলে গেল গো।
বেটা
শান্তি পালে তুই? কত শান্তি পালি, কত শান্তি পালিস তুই? হ্যাঁ? কত শান্তি পালি?
বেটা,
তুই যদি আজকে মাইনে নিতিস কি হয়েছিল রে? হ্যাঁ? জীবনটা যাইতো ছিল না আমার, জীবনটা যাইতো বল তুই।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করার মতো
কি হইল গো?
বেটা, আমাকে ক্ষমা করার মতো
নিয়ে চো ডাক্তার কাছে নিয়ে চো, চো।
আমাকে ক্ষমা করে দে,
তুই যদি ছেলেটার কথা শুনতি তাহলে হইতো।
আমার ভুল হয়ে গেছে।
তুই ক্ষমা চেয়ে গেল, তুই ক্ষমা চেয়ে গেল, তুই ক্ষমা চেয়ে গেল।
বেটা, বেটা উঠ বেটা, বেটা
আমার ছেলে আমার ছেলে
বেটা উঠ, বেটা, বেটা উঠ, বেটা উঠ। আজকে আজকে সে জিনিসটা ঘটে গেল, সবার ঘরে ঘটে আমার ঘরে ঘটে গেল। বেটা, সবার ঘরে ঘটতো, সেটা আজ আমার ঘরে ঘটে গেল। আমি ক্ষমাযোগ্য নয়, আমাকে ক্ষমা করে দাও
বেরা বেরা।
বেটা। আজকে তোকে যদি না দিব্যি দিতি বেটা, আমার সব ভালো হয়ে যেত বেটা। আমাকে ক্ষমা করে দে বেটা। বেটা, আমি তোকে দিব্যি দিয়ে অনেক ভুল করেছি রে। বেটা উঠ বেটা, ও বেটা উঠ, বেটা উঠ, আয় বেটা উঠ,
কি করলি? আমার ছেলের জীবন তুই নিয়ে নিলে। আমার একটা ছেলে গো,
আমাকে ক্ষমা করে দে
আমার একটা ছেলে জীবন তুই নিয়ে নিলি। তুই যদি মেনে নিতি আমার ছেলেটা বাবা রে, আমার কথা গেল গো।
বেটা, বেটা, বেটা উঠ।
আজকাল হচ্ছে এগুলা চলছে, হচ্ছে পরিবারে। বল,
আমি অনেক ভুল করেছি গো, সবার ঘরে এটা ঘটে আজ জানতাম নাই।
কাকে ক্ষমা চাইছিস তুই এখন? কার কাছে ক্ষমা চাইছিস?
আমাকে ক্ষমা করে দে বেটা,
আমার ছেলেটা গুছায়নি, তুই কাকে ক্ষমা চাইছিস বল?
বেটা আমাকে ক্ষমা করে দে বেটা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে রে।
হাসপাতাল নিয়ে চলো, আমার ছেলেটাকে বাঁচাই। ছো না, হাসপাতাল নিয়ে ছো না, যদি কোনো হয়। ছো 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 ছো, আপনি বসে থাকিস না, কাঠ হয়ে বসে থাকিস না তুই। বাপরে সাপড়ে তোকে আমি ছাড়বো না, তোকে ছাড়বো না। তুই নিয়ে চল আমার ছেলে, নিয়ে চল গো, উঠা গো ছেলেটাকে, ডাক গো, কাউকে পাড়া করার লোকগুলোকে ডাক তুই, ডাক তুই, ডাক। ছেলেটা আমার কথা বলছে না, ডাক তুই, ডাক ডাক না, ডাক গো। আমার ছেলে গো, উঠছে না এখানে গো।
কি হলো গো, কি হলো? হ্যাঁ কি হলো?
কি খাইয়ে নিয়েছে আর বাপের জন্য আমার ছেলের জীবন গেল, বাপের জন্য।
ও বাবা কি হলো গো? হ্যাঁ
মামাকুলের একটা বিটি ছেলেকে ভালোবাসেছিল, মামাকুলের একটা বিটি ছেলেকে ভালোবাসেছিল।
এটা কি করলি রে? ও বাবা তো কি হবে গো, ভালোবাসেছিল তো।
ছেলেটাকে আমি হারাই ফেললাম, ছেলেটাকে আমি আর
কি হলো গো? কি হলো? বাবা কি হলো গো? এই বাবা উঠ রে, তুই কি করলি রে?
কি হলো গো?
উঠ উঠ উঠ, চল হসপিটাল নিয়ে চলো, হসপিটাল নিয়ে চলো।
কি হলো গো? এ গো হসপিটাল নিয়ে চলো। কি হলো গো?
এই হসপিটাল নিয়ে চলো ইয়াকে।
এ কি করে কি হলো গো?
সোনালি হসপিটাল নিয়ে চলো।
এ দিদি কি করে কি হলো গো বলো। এ দিদি দিদি গো, এ দিদি কি করে কি হলো গো?
কি করে হলো আপনি? হ্যাঁ, কি করে হলো বলো বলো। কি হলো গো?
কি হয়েছিল গো?
আজ কি হয়ে গেল গো ভালোবাসার জন্য বাবা?
কি হয়েছিল গো দিদি? ভালোবাসি ছিল একটা বেশি ছেলেকে, ওর বাবাটা মানতে খুললো না, বিশ্বটাকে কাটিয়ে রেখে দেবো, ঘরে আগুন লাগাই দেবো, বাবাটাকে বাইর করে দেবো ঘর থেকে।
হ্যাঁ দাদা, কি করলে দাদা?
আজ পাশানে বসে আছিস তুই?
এটা কি করলে
হ্যাঁ দাদা,
এমন করেছ দাদা?
গো? মানে নিতে পারতে বাবা,
দাদা কেন এমন করলে? হ্যাঁ, এমন কেন করলে দাদা?
যেমন ঘুমায় আছে তেমনি লাগছে।
দাদা আপনি কেন করলে?
আজকে যদি আমি মাইনে নিতাম,
ছেলেটা জীবনটা চলে গেল।
আজকে যদি আমি মাইনে নিতাম তো এই জিনিসটা হইতো নাই। সমাজে এরকম হয়, সবাই প্রেম করে ভালোবাসা করে, মা বাপে যদি মাইনে নিত তাহলে ছেলেটার জীবন যেত না।
তো তোমরা কেন এই করলে না? মানে নিতে হয় বাবা,
মানে নিতে হয় বাবা,
সবাই
কেন এমন করলে?
জানছো এখন ভালোবাসার যুগেই চলছে
আমার যা হইলো হইলো, তোমাদের এরকম হলে মানিয়ে নিবে।
না বাবা,
আমার একটা ছেলেকে তো চাল
এই ভুলটা কেউ করো না গো।
মানিয়ে নিতে হয়, কেন এমন করলে তোমরা? ছেলেটা জীবনটা চলে গেল, ছেলেটাকে হারাই ফেললো। যদি মানিয়ে নিত তাহলে এত বড় বিপদ আমার ঘটতে না গো।
আজ ভালোবাসার জন্য
মানিয়ে দিতে পারছে তো
কি হয়তো মানিয়ে নিলে, এখন দুনিয়াটা চলছেই না, এটা ভালোবাসার তো যুগেই হয়েছে এটা।
ছেলেটা জীবনটা তো থাকতো।
এমনি কেন করলে গো?
বেটা, বেটা রে,
অল্প জন্য দিয়ে দিতে হয়, কেন মানিয়ে নিতে হয়, মানিয়ে নিতে হয়।
বেটা উঠ বেটা, দেখ তোর মা ডাকছে বেটা। বেটা আমি মাইনে নেবো বেটা, উঠ বেটা, আমি সব মাইনে নেবো বেটা, তুই যেটা বলবি বেটা কোনোদিন আর বলবো না বেটা, উঠ
আর কি ফিরাই আসবে বলো।
আর কি ঘুরে আসে, চলে গেল জনমের মতো,
আর উঠবে?
উঠ বেটা, তোর মা ডাকছে বেটা, উঠ।
চলে।